এই 250 হয়েছে কিনা বেশি আছে।
আসসালামু আলাইকুম। যথারীতি আজকেও আমি আছি খলিল ভাইয়ের দোকানে, সবজি দোকানে। খলিল ভাই খুব বিজি আছে বেচা কেনাতে। একটু পরে ওনার সাথে আমি কথা বলবো আজকের সবজির বাজার কেমন চলছে, কি দামে বেচা কেনা হচ্ছে, কাস্টমারের সাড়া কেমন। আরেকবার আপনাদেরকে দেখাবো কি কি সবজি তিনি বিক্রি করতেছেন আজকে। পেঁপে, লাউ, কলা, বিভিন্ন আইটেমের শাক দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে শসা, তারপর রয়েছে ধুন্দল, টমেটো, বেগুন, পটল, কাঁকরোল, গাজর, মিষ্টি কুমড়া, আম, আরও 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 অনেক সবজি। এখন খলিল ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
প্রতিদিন এসে আপনাকে ডিস্টার্ব দিয়ে থাকি, ডিস্টার্ব করে থাকি। কেমন চলছে খলিল ভাই বেচা কিনা আজকে?
আজকের বন্ধের দিন, কিন্তু বেশি না, খারাপ, বেশি নেই, কম, হ্যাঁ অনেক কম।
একটু কম বেচা কিনা আগের মতো। আচ্ছা আচ্ছা, প্রতিদিনকার মতো আজকেও আপনি অসংখ্য সবজি নিয়ে হাজির হয়েছেন। সো আজকে আমাকে একটু সহযোগিতা করবেন, আপ ডাউন হয়েছে কিনা আগের থেকে? আগের থেকে কি আপ ডাউন হয়েছে, মানে বাজারের কি রদবদল বা হেরফের হয়েছে কিছু?
ওই মানে কিছু কিছু জিনিস, এই যে কাঁচামরিচটা, বেগুনটা, এই দুইটা জিনিস একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ কত এখন? পোয়া কত?
ও হলে 25 টাকা কেজি, 100 টাকা।
মানে কেজি 100 টাকা। টমেটো
টমেটো ওইটা 160 টাকা, আর ওইটা হইলে 80 টাকা।
এগুলো 160 টাকা। ও মাই গড, এত দাম কেন?
হ্যাঁ, ইন্ডিয়ান
ইন্ডিয়ান বলে দাম বেশি। আমরা তো জানি ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কম, ইন্ডিয়ান জিনিস আসলে জিনিসপত্রের দাম কমে যায়, কিন্তু আপনি বলতেছেন যে ইন্ডিয়ান তাই দাম বেশি, এটা অন্যরকম।
টমেটো তো কাঁচামাল, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, কাঁচামরিচের দাম বলছেন যে পোয়া 250 টাকা, 1000 টাকা তো হবে না। 1000 টাকা হবে কেজি?
না না, 100 টাকা কেজি মাত্র,
100 টাকা, 1000 টাকা না হোক,
হ্যাঁ হইবে না।
সে আতঙ্ক যেন আর তৈরি না হয়। পটল কত করে?
পটল 30 টাকা,
পটল 30 টাকা। বেগুন?
বেগুন 80 টাকা।
Thank you so much. দেখতে পাচ্ছি ঢেঁড়স, 40 টাকা, একদম পানির দামে বিক্রি হচ্ছে ঢেঁড়স।
40 টাকা।
প্রিয় বন্ধুরা, বেশি করে খাবেন ঢেঁড়স। শসা কত করে?
শসা 60 টাকা।
শসা 60 টাকা। Wow, great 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 great. পেঁপে কত করে?
পেঁপে 30 টাকা।
30 টাকা, একদম কম, একদম কম। পেঁপে খাবেন বেশি করে, ডাল দিয়ে রান্না করবেন, পেঁপে ভাজি করবেন, সিদ্ধ পেঁপে খাবেন, পেটের জন্য অনেক ভালো, অনেক উপকারী। লাউ কত খলিল ভাই? লাউ কত? লাউ?
লাউ 60 টাকা।
লাউ 60 টাকা। দরদাম করে 50 টাকায় হয়তো নিতে পারবেন। মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, প্রতি পিস কত?
পিস 100 টাকা।
পিস 100 টাকা। কেজি?
কেজি 30 টাকা।
কেজি 30 টাকা। প্রত্যেকটি সবজির দাম হ্যাঁ মোটামুটি ভালো, মোটামুটি ভালো, কিনতে পারবেন। গাজর কত করে?
গাজর ওটা 140 টাকা।
140 টাকা গাজর।
আর এই যে বাংলাদেশিটা 60 টাকা।
60 টাকা। দেশি জিনিস খাবেন, 60 টাকা গাজর। চেহারা খারাপ হলেও কিন্তু পুষ্টিতে ভরপুর। মাত্র 60 টাকা গাজর বিক্রি হচ্ছে ঢাকাতে। সো যেটি দাম কম সেটি কিনবেন বেশি। কচু কত?
কচু 60 টাকা কেজি।
কচু 60 টাকা। আজকের বাজার বিশ্লেষণে যেটি আমরা দেখতে পেলাম, প্রত্যেকটি জিনিসের দাম কম। কলা কত?
কলা 30 টাকা।
30 টাকা হালি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কম, অনেক কম। সবজি দেখতে পাচ্ছেন, শাক দেখতে পাচ্ছেন 30 টাকা, 15 টাকা। আসসালামু আলাইকুম, কিনতে আসছেন আপনি না দেখতে আসছেন?
হ্যাঁ, কিনতে পারছে।
আচ্ছা আচ্ছা, বাজার এই যে এখনকার যে দাম, এগুলোর ব্যাপারে আপনার মতামত কি? জিনিসপত্রের দামের ব্যাপারে?
হ্যাঁ, এগুলোর দাম আগের চেয়ে অনেক কম।
অনেক কম, কিন্তু চাল ডালের দাম তো বেশি, একটু কিছু বলবেন?
হ্যাঁ, এগুলো তো চাউল ডালের দাম বেশি, যে রুজি রোজগার মানুষ এখন চাউল ডাল কিনি তো বাজার সদাই কিনি অনেকে চলতে পারে না, তারপরে সবজি টবজি কিছু দাম কম আছে।
সবজির দাম কম, এটি আমাদের জন্য সুখবর, কিন্তু চালের দাম যেন কম হয় এই জন্য আপনি সরকারের প্রতি কি অনুরোধ করবেন?
হ্যাঁ হ্যাঁ, সরকার জন্য আমরা অনুরোধ করে যান চাউল ডালগুলা, তেল, অন্যান্য মুদি মালগুলা যেন কম দামে বিক্রি করে, তাহলে আমরা সাধারণ লোকে যেন ঠিকমতো কিনে খেতে পারে।
কম দামে বিক্রি করা হয়, ভালো থাকে, খেতে পারে। কিন্তু গরুর মাংসের দাম তো অনেক বেশি, 1000 টাকা, 800 টাকা বিক্রি হচ্ছে অনেক দিন ধরে।
গরুর দাম তো গরু হাটটি হয়তো এখান দিয়ে 780 টাকা করে এই বাজারে বেচে।
80 টাকা। এ গরুর দাম, গরুর মাংসের দাম কি কমার সম্ভাবনা আছে বা হওয়া উচিত মনে করেন আপনি? ধরুন 500 টাকা, 600 টাকা হলো
এটা যদি তারা বিক্রি করে, হেরা যদি কম কম বেচতে পারে তাহলে সাধারণ লোকে কিনতে পারে, কম কিনতে পারে।
কম। মাছের দাম কিন্তু অনেক বেশি বাজারে।
মাছের দাম তো এখন অনেক অনেক।
ইলিশের দাম দেখলাম 2000 টাকা বিক্রি হচ্ছে, এটা কি মানা যায়? কেন 2000 টাকা ইলিশের দাম?
সাধারণ লোকে কোনো ইলিশ মাছ খাইতে পারে না।
তাহলে ইলিশ মাছ জাতীয় মাছ, আম জনতা, আম পাবলিক যদি ইলিশ মাছ খেতে না পারে, এর থেকে বড় কষ্ট আর কিছু হতে পারে?
সাধারণ লোকে আমার মনে হয় কে 2-4-5 বছরের ভিতরে ইলিশ মাছ খাইছে কিনা সাধারণ লোকের সন্দেহ আছে।
ওহ, সো স্যাড। আপনি কি মনে করেন এটা নিয়ে সিন্ডিকেট আছে বা কোনো অসাধু চক্র দাম বৃদ্ধি করে তারা মুনাফা
এটা তো সবসময় দেখি এটার দামে বাড়তি, এখন কি সিন্ডিকেট করে না কি এটা তো আর আমরা বাজারে যাই না, বলতেও পারি না।
করে দেবো?
সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, সরকার যেন প্রত্যেকটা জিনিসের দাম কমানোর ব্যবস্থা করে।
তো যদি সরকার চেষ্টা করলে সব কিছুই পারে।
সব কিছু পারে। ওকে প্রিয় বন্ধুরা, হ্যাঁ, সরকার যেন সিন্ডিকেটের হাতে বন্দি না থাকে সেটি আমাদের প্রত্যাশা। সরকারকে একটি কথা মনে রাখতে হবে, জনগণকে যদি খুশি রাখতে হয়, সরকার যদি ভালো থাকতে হয়, তাহলে অবশ্যই আম জনতার কথা খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা জিনিসের দাম কম রাখতে হবে। এটি সাধারণ পাবলিকের প্রত্যাশা। Okay, thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রতিদিন এসে আপনাকে ডিস্টার্ব করে থাকি। আপনার জন্য দোয়া রইল, যেভাবে সার্ভিস দিয়ে আসছেন, ঢাকাবাসীর সেবা করে আসছেন, আপনার এই অগ্রযাত্রা, আপনার এই পরিশ্রম সফল হোক, সার্থক হোক। আপনার জন্য দোয়া রইল, আবারও দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওকে, হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, মতামত থাকে, কোনো পরামর্শ থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.